দিনটা 2006 সালের 10 ডিসেম্বর। অসলো থেকে ঘোষণা আসলো, ওই বছর শান্তিতে নোবেল পেয়েছেন Dr. Mohammad Yunus এবং গ্রামীণ ব্যাংক। বাংলাদেশে প্রথম নোবেল এসেছিল যার হাত ধরে, তিনি হলেন ডক্টর ইউনুস। এই প্রথম বিশ্ব অবাক হয়ে দেখল একজন বাঙালি কিভাবে অর্থনীতি এবং শান্তিকে একই সূত্রে বেঁধে দিয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনুসের জন্ম 1940 সালে 28শে জুন চট্টগ্রাম জেলার হাটহাজারীর বথুয়া নামক একটি গ্রামে। মা সুফিয়া খাতুন এবং বাবা হাজী দুলা মিয়া সওদাগরের 9 সন্তানের মধ্যে তিনি তৃতীয়। তার বাবা ছিলেন পেশায় একজন জহুরি, আর তাই অনেকেই বলেন জহুরির ঘরে হীরের জন্ম হয়েছিল। ছোটবেলা থেকেই তিনি ছিলেন অত্যন্ত মেধাবী। সমগ্র পূর্ব পাকিস্তানের 16তম স্থান অধিকার করে তিনি চট্টগ্রাম কেজিয়েট স্কুল থেকে ম্যাট্রিকুলেশন পরীক্ষায় উত্তীর্ণ হন। লেখাপড়ার পাশাপাশি স্কাউট এবং সাংস্কৃতিক কর্মকাণ্ডে ডক্টর ইউনুস ছিলেন সমান পারদর্শী। 1960 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতক সম্পন্ন করেন। 1961 সালে মাস্টার্স শেষ করে যুক্ত হন গবেষণায়। একই বছরে চট্টগ্রাম কলেজের অর্থনীতির প্রভাষক হিসেবে তার কর্মজীবন শুরু হয়। কিন্তু খুব দ্রুতই অর্থাৎ 1965 সালে ফুল ব্রাইট স্কলারশিপ নিয়ে তিনি পাড়ি জমান মার্কিন যুক্তরাষ্ট্রে। 1971 সালে ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়ের graduation programme in economic development থেকে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি অর্জন করেন ডক্টর ইউনূস। এরপর মার্সিস বোরোতে মিল্ড টেনিস টেস্ট ইউনিভার্সিটিতে অর্থনৈতিক সহকারী অধ্যাপক হিসেবে কিছুদিন দায়িত্ব পালনের পর তিনি ফিরে আসেন স্বাধীন বাংলাদেশে। মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে যুক্তরাষ্ট্রে মুক্তিযুদ্ধের জন্য সমর্থন সংগ্রহ করতে বাংলাদেশ ইনফরমেশন সেন্টারও তৈরি করেন ডক্টর ইউনুস। স্বাধীন বাংলাদেশ নির্মাণে তিনি সরকারের পরিকল্পনা কমিশনে নিযুক্ত হলেও খুব দ্রুত ইস্তফা দিয়ে আবার ফেরত আসেন শিক্ষকতায়। 1989 সাল পর্যন্ত ডক্টর ইউনুস চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের প্রফেসর হিসেবে কর্মরত ছিলেন। মূলত একটি সমৃদ্ধ সমাজ নির্মাণে Dr. Mohammad Yunus কাজ শুরু করেন স্বাধীনতার সূচনা লগ্ন থেকে। 1974 সালে বাংলার বুকে আঘাত হানে ভয়াবহ দুর্ভিক্ষ। দুর্ভিক্ষে হতদরিদ্র বাঙালির কষ্ট প্রচণ্ডভাবে নাড়া দেয় তাকে। তিনি সিদ্ধান্ত নেন যেভাবেই হোক এই মানুষগুলোকে দরিদ্রতার অভিশাপ থেকে মুক্ত করবেন। সেই সময়ে গবেষণার লক্ষ্যে তিনি চালু করেন গ্রামীণ অর্থনৈতিক প্রকল্প। তার পরিকল্পনা উপস্থাপনা অনুসারে গঠন করা হয় গ্রাম সরকার প্রকল্প। 1976 সালে ডক্টর ইউনুস প্রতিষ্ঠা করেন বিশ্বের সর্ববৃহৎ ক্ষুদ্র ঋণ প্রদানকারী গ্রামীণ ব্যাংক। মাইক্রোক্রেডিট সিস্টেমের প্রবর্তক তিনি। ডক্টর ইউনুস বিশ্বাস করতেন এই দরিদ্র জনগণকে যদি অল্প সুদে ঋণ দিয়ে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করা যায়, তাহলে এরা একদিন নিজেদের ভাগ্য পরিবর্তন করতে পারবে। কারণ তিনি লক্ষ্য করেছিলেন বাংলার মানুষ অত্যন্ত কর্মঠ, তাদের পাশে যদি অর্থনৈতিক সহায়ক হিসেবে দাঁড়ানো যায় তাহলে খুব সহজেই এরা দারিদ্র্যকে মোকাবেলা করতে পারবে।
1983 সাল থেকে গ্রামীণ ব্যাংক একটি বৈধ এবং স্বতন্ত্র ব্যাংক হিসেবে যাত্রা শুরু করে। ডক্টর ইউনূসের এই পরিকল্পনা আলাদিনের চেরাগের মতো মানুষের ভাগ্য পরিবর্তন শুরু করে। যেহেতু গ্রামীণ ব্যাংক থেকে লোন নিতে কোনো জামানত লাগে না, তাই একদম হতদরিদ্র মানুষটিও এখান থেকে সাহায্য পেতে পারে। আর ডক্টর ইউনূসের পরিকল্পনাকে সত্য প্রমাণ করে ধীরে ধীরে বাংলার কর্মঠ জনগণ বেরিয়ে আসতে শুরু করে দরিদ্রতার শিকল থেকে। দ্রুত এই ক্ষুদ্র ঋণ সিস্টেম পৃথিবীব্যাপী ছড়িয়ে যেতে শুরু করে। ডক্টর ইউনূস বিশ্বকে দেখিয়ে দিলেন কিভাবে নতুন ইকোনমিক সিস্টেম এটা গোটা জনগণের ভাগ্য পরিবর্তন করতে পারে। আর এরই স্বীকৃতি স্বরূপ 2006 সালে প্রথমবারের মতন একজন বাঙালি অর্জন করে নেয় পৃথিবীর সবথেকে সম্মানজনক পুরস্কার নোবেল পিস প্রাইজ। ক্ষুদ্র ঋণের পাশাপাশি তার প্রদত্ত সামাজিক ব্যবসা 3-0 তত্ত্ব সমগ্র পৃথিবীতে ব্যাপকভাবে গৃহীত হয়। ডক্টর ইউনূস বেশ কয়েকটি বইও লিখেছেন যা একইভাবে সমাদৃত। ডক্টর ইউনূস বিশ্বের 24টি দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে 61টি সম্মানসূচক ডিগ্রি পেয়েছেন। তিনি 10টি দেশের রাষ্ট্রীয় সম্মাননা সূচক সহ 33টি দেশ থেকে 136টি সম্মাননা পেয়েছেন। এছাড়াও তিনি জাতিসংঘের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন। 2007 সালের ফেব্রুয়ারিতে তিনি বাংলাদেশ নাগরিক শক্তি নামে একটি রাজনৈতিক দল গঠন করেন এবং নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা করে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে প্রবেশ করেন। দেশের দুই প্রধান দল আওয়ামী লীগ ও বিএনপি যখন নিজেদের মধ্যে চরম দ্বন্দ্বে লিপ্ত, সেই সময় তার এই ঘোষণা বাংলাদেশের রাজনীতিতে একটি নতুন মাত্রা যোগ করে। ডক্টর ইউনূস প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তার আন্দোলন সুশাসন পুনরুদ্ধার এবং দুর্নীতি দূর করতে সচেষ্ট থাকবে। কিন্তু 2007 সালের মে মাসেই ডক্টর ইউনূস ওই উদ্যোগ থেকে সরে আসেন। তবে এর আগে 1976 সালে সাবেক প্রধান বিচারপতি মোহাম্মদ হাবিবুর রহমানের নেতৃত্বে গঠিত তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন তিনি। অবশ্য পরবর্তীতে একটি সাক্ষাৎকারে তিনি বলেন, তার ওপর নতুন রাজনৈতিক দল তৈরির জন্য বিভিন্ন মহল থেকে চাপ আসছিল। অবশ্য তার রাজনীতিতে আসা ভালোভাবে দেখেননি শেখ হাসিনা। ফলে 2009 সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর থেকে ডক্টর ইউনূসের ওপর বিভিন্ন ধরনের হেনস্থা শুরু হয়। ডক্টর ইউনূস এতদিন গ্রামীণ ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক হিসেবে দায়িত্ব পালন করছিলেন, কিন্তু হঠাৎই 2011 সালে বাংলাদেশ ব্যাংক 60 বছর বাধ্যতামূলক অবসরের বয়স উল্লেখ করে ডক্টর ইউনূসকে উক্ত পদ থেকে বরখাস্ত করেন। এখানেই শেষ নয়, আওয়ামী লীগ সরকারের আমলে ডক্টর ইউনূসের বিরুদ্ধে শ্রম আইনে একাধিক মামলা করা হয়। ডক্টর ইউনূস এইসব মামলাকে হয়রানিমূলক মনে করে প্রতিবাদ করেছেন সবসময়। এই বছরের শুরুর দিকে শান্তিতে নোবেলজয়ী এই অর্থনীতিবিদকে শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে 6 মাসের কারাদণ্ড দেওয়া হয়, সাথে 30,000 টাকা জরিমানা করা হয়। বাংলাদেশ সরকারের থেকে বিভিন্ন সময় হেনস্থার শিকার হলেও ডক্টর ইউনূসের রয়েছে পৃথিবীব্যাপী সমাদর। তিনি পৃথিবীর 12 জন ব্যক্তির একজন যিনি নোবেল পুরস্কার, আমেরিকান প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড এবং মার্কিন কংগ্রেশনাল অ্যাওয়ার্ড পেয়েছেন। তিনি সত্যিকার অর্থে একজন গ্লোবাল স্টার। মজার বিষয় হচ্ছে তিনি একমাত্র বাংলাদেশি যাকে বিখ্যাত কার্টুন সিরিজ সিম্পসনসে দেখা গিয়েছে। এমনকি তিনি নিজেই এই পর্বে কণ্ঠ দিয়েছিলেন।
Thank you so much for clicking on me. I'm Muhammad Yunus, founder of the Grameen Bank. And oh yeah, I'm also the winner of the Nobel Peace Prize. To find an entrepreneur you want to lend to, click on my nose. If you can catch it, it's up here, down here.
<laughs>
Too slow. Okay, I'll hold still. No, I won't. Ha ha.
Got it!
Goodbye.
Let's see, I could help someone in any impoverished area on Earth. Bangladesh?
শুধু তাই নয়, পৃথিবীর ইতিহাসে অলিম্পিক লরেল সম্মাননা দেওয়া হয়েছে দুইজন ব্যক্তিকে, যার একজন ডক্টর ইউনুস। বিশ্বব্যাপী তার এই গ্রহণযোগ্যতাকেই তাকে নতুন বাংলাদেশ বিনির্মাণে তরুণ প্রজন্মের কাছে সব থেকে আস্থাভাজন ব্যক্তি হিসেবে পরিণত করেছে। ডক্টর মোহাম্মদ ইউনুস তার কর্মজীবনে সবসময় বাংলাদেশের জন্য গৌরব ও সুনাম বয়ে এনেছেন। আর তাই নতুন প্রজন্ম বিশ্বাস করে এই মুহূর্তে বাংলাদেশ পুনর্গঠনে তার থেকে যোগ্য ব্যক্তি আর কেউ হতে পারে না। যেই মানুষটি একা হাতে একটি জনপদের ভাগ্য পরিবর্তন করেছিলেন একদিন, সেই মানুষটি পারে একটি জাতির সুদিন বইয়ে নিয়ে আসতে। এটাই এখন আপামর জনতার বিশ্বাস।